প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা এমন কিছু ছাত্রছাত্রী রয়েছো যারা উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষাটা দিয়েছো, কিন্তু টেস্ট পরীক্ষা দেওয়ার পর তারপরে ফার্দার মিসকমিউনিকেশন হোক বা তোমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ হোক বা অন্যান্য যে কোনো কারণের জন্য তোমরা হয়তো ফর্ম ফিল আপটা করতে পারোনি। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু আবার বাড়িয়ে দেওয়া হলো। যারা বিভিন্ন কারণের জন্য ফর্ম ফিল আপ করতে পারোনি তারা আবার ফর্ম ফিল আপ করতে পারবে। এই মর্মে একটি নোটিশ প্রদান করলো West Bengal Council of Higher Secondary Education. নোটিশটি দিয়েছে ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখে। এই নোটিশে বলা হয়েছে কি, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের আমি পড়ে শোনাচ্ছি। The undersigned is pleased to inform all the stakeholders that the ongoing online enrollment for the students appearing in higher secondary examination two thousand twenty-five is further extended till twenty-one December two thousand twenty-four Saturday without fine. অর্থাৎ কি ব্যাপারটা হয় যে কখনো কখনো ফর্ম ফিল আপের ডেট পেরিয়ে যাওয়ার পরেও তোমার হচ্ছে কাউন্সিল ফর্ম ফিল আপ করতে দেয়, সেক্ষেত্রে কিছু ফাইন নেয়, সেই ফাইনটা কিন্তু তোমার স্টুডেন্টদের দিতে হয়। কিন্তু এক্ষেত্রে অল হেড অফ ইনস্টিটিউশন যারা affiliated to West Bengal Council of Higher Secondary Education এর আন্ডারে রয়েছে, তাদের প্রত্যেকটা এই প্রত্যেকটা স্কুলকে কি করা হলো, একটা অর্ডার দেওয়া হলো যে একুশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবার ফর্ম ফিল আপের ডেটটা বাড়ানো হলো। এই তারিখের মধ্যে ফর্ম ফিল আপ আবার করতে পারবে ছাত্রছাত্রীরা এবং তার জন্য কিন্তু কোনো ফাইন দিতে হবে না। তোমরা যারা তোমাদের বিভিন্ন কারণবশত ফর্ম ফিল আপ করতে পারোনি, ফর্ম ফিল আপটা মিস করেছিলে, তারা কিন্তু অতি সত্বর তোমাদের স্কুলের সঙ্গে কন্ট্যাক্ট করো এবং তোমাদের ফর্ম ফিল আপ যে প্রক্রিয়াটি সেটিকে সম্পন্ন করো। ওকে, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও। Okay, thank you.